সো বৃত্তের দেখো, বৃত্তের সমীকরণ নির্ণয়, এই ম্যাথটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। তো ম্যাথটাতে বলা হয়েছে একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যার কেন্দ্র, অর্থাৎ কেন্দ্র দেওয়া আছে 4, 5 বিন্দুতে অবস্থিত এবং যা এই বৃত্তের কেন্দ্র দিয়ে যায়। এই বৃত্তটা আমাদের যে নির্ণয় করতে হবে সেই বৃত্তটা এই বৃত্তের কেন্দ্র দিয়ে যায়। ওকে, সো দেখো আমাদের সিনারিওটা যদি আমরা একটু ড্র করতে যাই সেটা কেমন হয়। দেখো এই যে ধরো আমাদের যে বৃত্ত, আমরা যে বৃত্তটা নির্ণয় করবো সেই বৃত্তটা এবং সেই বৃত্তের কেন্দ্র দেওয়া আছে কত, 4, 5। ওকে, ভালো কথা। বলতেছে এই যে বৃত্তটার কেন্দ্র দেওয়া আছে এবং এই যে বৃত্তটা, আমাদের এই বৃত্তটা এই বৃত্তের কেন্দ্র দিয়ে যায়, অর্থাৎ এই যে বৃত্তটা সেটা কিন্তু কেন্দ্র দিয়ে যায়, মানে কি এই যে তোমার একটা বৃত্ত দেওয়া আছে এইটা x square plus y square plus 4x minus 6y minus 12 is equals to 0, এই বৃত্তের কেন্দ্র দিয়ে যাবে আমাদের প্রদত্ত বৃত্তটা, অর্থাৎ এইটা হবে। বুঝতে পেরেছ? তার মানে কি আমাদের এই যে বৃত্তটা নির্ণয় করতে হবে সেই বৃত্তটা যাবে এই বৃত্তের কেন্দ্র দিয়ে যাবে, অর্থাৎ এই বৃত্তের কেন্দ্র দিয়ে এই বৃত্তটা গেছে। সো এখন আমাদেরকে এই যে বৃত্তের সমীকরণটা নির্ণয় করতে হবে। আচ্ছা, তো দেখো তো তোমাকে কেন্দ্র দেওয়া আছে, তাহলে তোমার এখন কি প্রয়োজন? তোমার ব্যাসার্ধটা প্রয়োজন না। সো দেখো তো আমরা যদি এই যে বৃত্তটা, একটা বৃত্ত আমাদের কাছে দেওয়া আছে, এই বৃত্তটা যদি আমরা কেন্দ্রটা বের করতে পারি, কেন্দ্রটা যদি বের করতে পারি তাহলে এই যে দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের মাধ্যমে আমরা এই বৃত্তটার ব্যাসার্ধটা নির্ণয় করতে পারবো। ব্যাসার্ধটা যদি নির্ণয় করতে পারি তাহলে আমরা কেন্দ্র জানি, ব্যাসার্ধ জানি, তাহলে বৃত্তের সমীকরণ আমরা বের করতে পারবো। সো এইখান থেকে যদি আমরা সেন্টারটা পেতে চাই তাহলে দেখো আমাদের জন্য কিভাবে বের করব। আমরা এক্স অক্ষের এখানে যদি সেন্টারটা বের করতে চাই তার মানে যে x minus of g comma minus of f, তো সো এক্স অক্ষে এক্স এর যে সহগ তাকে -2 দ্বারা ভাগ করতে হবে। এক্স এর সহগ ডিভাইডেড বাই -2 করব, তাহলে আমরা এই যে বৃত্তটা, এই বৃত্তটার কেন্দ্রের ক্ষেত্রে সর্বপ্রথম আমরা বুঝতে পারবো এবং ওয়াই এর সহগ ডিভাইড বাই যখন -2 করব তখন আমরা এই যে বৃত্তটা, এই বৃত্তটার কোটি পাবো। সো এক্স এর সহগ কত? 4। 4কে যখন আমরা -2 দ্বারা যখন ভাগ করব তখন আমরা কি পাবো বলতো? 4কে -2 দ্বারা যদি ভাগ করি, 4 ডিভাইডেড বাই -2, তো এখানে আসতেছে কত? -2। আবার -6, -6কে যখন -2 দ্বারা ভাগ করব তখন পাবো 3। ওকে, সো এইখানে যে কেন্দ্রটা আমরা পেয়ে গেছি সেটা হচ্ছে minus of 2, 3, minus of 2, 3। তাহলে আমরা দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র অ্যাপ্লাই করে আমরা এখান থেকে ব্যাসার্ধটা বের করে নিই। So R is equals to কি হবে বলতো? X1 minus x2 whole square plus y1 minus y2 whole square. So এটাকে বলতেছি ধরো x1 y1, আর এটাকে বলতেছি ধরো x2, y2। ওকে, একটু ধরে নাও, সমস্যা নেই। সো দেখো 4 4 এখানে হবে -2, so 4 minus minus 2 ultimately plus 2 whole square plus y1 কত? 5, 5 minus 3 minus 3 whole square. So ultimately এখানে কত হবে? 6 স্কোয়ার মানে হচ্ছে 36 প্লাস হবে 5 মাইনাস 3 আলটিমেটলি হবে 2, আলটিমেটলি স্কোয়ার করে দিলে হয়ে যাবে 4, রুট ওভার অফ 40 আর। দেখো তাহলে আমরা ব্যাসার্ধটা পেয়ে গেছি, হচ্ছে একক। এখন আমরা কেন্দ্র জানি, ব্যাসার্ধ জানি। দেখো আমাদের কিন্তু কেন্দ্র দেওয়া আছে, তো আমরা কেন্দ্র জানি, ব্যাসার্ধ জানি, বৃত্তের সমীকরণ বের করতে পারবো না। সো নির্ণেয় বৃত্ত হবে কি বলতো? এক্স মাইনাস এইচ, আমরা কেন্দ্র এই যে এইভাবে ফরম্যাটটাকে আমরা এটা যদি এইচ কমা কে দ্বারা ডিনোট করি তাহলে আমরা বলবো x minus h whole square plus y minus k whole square is equals to হবে আর স্কোয়ার। তো দেখা যাচ্ছে, সো এক্স মাইনাস এখানে হবে এইচ এর মান কত? 4 whole square plus y minus k, k value কত? 5 Whole square is equals to r square, r এর ভ্যালু রুট ওভার অফ 40, তাহলে স্কোয়ার করে দিলে শুধু 40 হয়ে যাবে। তো এখানে যদি অ্যান্সার রাখো তাও হবে, যদি এটাকে একটু সিম্পলিফাই করো তাও হবে, সমস্যা নেই। তো এতটুকু। হ্যাঁ, আশা করছি ম্যাথটা বোঝা গেছে। এখানে মেইনলি ধরার বিষয় হচ্ছে যে আমাদের একটা বৃত্ত দেওয়া আছে, সেই বৃত্তটার কেন্দ্র আমাদেরকে দেওয়া আছে এবং বলতেছে যে আমরা যে বৃত্তটা নির্ণয় করব, যে বৃত্তের সমীকরণটা নির্ণয় করব, সেই বৃত্তটা অন্য আরেকটা বৃত্তের কেন্দ্র দিয়ে যায়। অন্য আরেকটা বৃত্ত ধরো এটা, এই যে বৃত্তটার কেন্দ্র দিয়ে আমাদের যে নির্ণীত যে বৃত্ত রয়েছে সেটা যায়। সো মেইন কনসেপ্ট এখানে আমাদেরকে যে বৃত্তটা দেওয়া আছে সেই বৃত্তটা থেকে তার কেন্দ্র বের করব এবং আমরা যে বৃত্তটা নির্ণয় করব সেই বৃত্তের তো কেন্দ্র দেওয়া আছে। সো দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্বের ফর্মুলা অ্যাপ্লাই করে সেখান থেকে আমরা ব্যাসার্ধ নির্ণয় করতে পারবো। তারপর আমরা এইচ কমা কে দেওয়া আছে, জাস্ট এই যে সূত্রটা অ্যাপ্লাই করব, আমাদের ম্যাথটা হয়ে যাবে। আশা করি ম্যাথটা ধরা গেছে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।